আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওতে আল্লাহ তালার পঞ্চাশটি উপদেশ সংকলন করেছি। প্রতিটি উপদেশ al quran থেকে নেওয়া। এই উপদেশগুলো আমাদের চরিত্রকে উন্নত করতে ও আল্লাহর সন্তুষ্টি অর্জনে সহায়ক হবে। উপদেশগুলো হল: এক, আল্লাহ ছাড়া কারো উপর চূড়ান্ত ভরসা করো না। সূরা আল তাওবা আয়াত একান্ন। দুই, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার দরজা কখনো বন্ধ মনে করো না। সূরা আল জুমার আয়াত তিপ্পান্ন।
তিন, যেসব বিষয়ে আল্লাহ নিষেধ করেছেন তাতে অন্যকে সহযোগিতা করো না। সূরা আল মাইদা আয়াত দুই। চার, যেসব কাজে কোনো উপকার নেই সেসব থেকে নিজেকে দূরে রাখো। সূরা আল মুমিনুন আয়াত তিন। পাঁচ, আল্লাহর পরীক্ষাকে শাস্তি মনে করে হতাশ হয়েও না। সূরা আল বাকারা আয়াত একশো পঞ্চান্ন। ছয়, কিয়ামতের হিসাবকে হালকা মনে করো না। সূরা জিলজাল আয়াত সাত ও আট। সাত, যে কাজ আল্লাহ অপছন্দ করেন তার ছোট ভেবে অবহেলা করো না। সূরা নূর আয়াত পনেরো। আট, আল্লাহর কিতাবকে আঁকড়ে ধরো, বিভক্ত হয়েও না। সূরা আল ইমরান আয়াত একশো তিন। নয়, দুনিয়ার জীবনে নিজেকে জবাবদিহির জন্য প্রস্তুত রাখো। সূরা আল হাশর আয়াত উনিশ। দশ, সত্য স্পষ্ট হওয়ার পরও তা অস্বীকার করো না। সূরা আল বাকারা আয়াত একশো ছেচল্লিশ। এগারো, কারো ক্ষতি করে নিজের লাভ খুঁজো না। সূরা আন-নিসা আয়াত উনতিরিশ। বারো, আল্লাহর পথে ডাকতে গিয়ে কঠোরতা অবলম্বন করো না। সূরা আল ইমরান আয়াত একশো উনষাট। তেরো, অন্যের গোপনীয়তা অনুসন্ধান করো না। সূরা হুজরাত আয়াত বারো। চোদ্দ, আল্লাহর দেওয়া নিয়ামত অন্যায়ের কাজে ব্যবহার করো না। সূরা ইসরা আয়াত ছত্রিশ। পনেরো, আল্লাহ যাদের হিদায়েত দেন তাদের পথ অনুসরণ করো। সূরা আল আনাম আয়াত নব্বই। ষোলো, দুনিয়ার ক্ষতির ভয়ে ও সত্য গোপন করো না। সূরা আল মাইদা আয়াত তিরাশি। সতেরো, অহংকারে সত্য প্রত্যাখ্যান করো না। সূরা গাফির আয়াত পঁয়ত্রিশ। আঠারো, দুনিয়ার জীবনে নিজেকে পরীক্ষাধীন মনে করো। সূরা আল মুলক আয়াত দুই। উনিশ, আল্লাহ যা হারাম করেছেন তার ধারে কাছেও যেও না। সূরা আল বাকারা আয়াত এক। বিশ, কারো হক নষ্ট করে ইবাদতে লাভের আশা করো না। সূরা আশ-শুআরা আয়াত একশো তিরাশি। একুশ, গোপনে ও প্রকাশ্যে সব ধরনের গুনাহ পরিত্যাগ করো। সূরা আনআম আয়াত একশত বিশ। বাইশ, আল্লাহর আয়াতকে তুচ্ছ বা উপহাসের বিষয় বানিও না। সূরা আল বাকারা আয়াত দুশো একত্রিশ। তেইশ, আল্লাহ যা হারাম করেছেন তা হালাল বানানোর চেষ্টা করো না। সূরা নাহাল আয়াত একশো ষোলো।
চব্বিশ। মানুষের গোপন দোষ খুঁজে বেরিও না। সূরা হুজরাত আয়াত বারো। পঁচিশ। বিপদের সময় ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও। সূরা বাকারা আয়াত পনেরো। ছাব্বিশ। আল্লাহ যাকে পরীক্ষা হিসেবে ধন দিয়েছেন সে যেন গর্ব না করে। সূরা হাদিদ আয়াত তেইশ। সাতাশ। প্রতিটি কথা লেখার জন্য ফেরেশতা নিয়োজিত, এ কথা মনে রেখে কথা বলো। সূরা কাফ আয়াত আটাশ। আটাশ। নেককারদের সঙ্গ গ্রহণ করো, মন্দ সঙ্গ থেকে দূরে থাকো। সূরা আল কাহাফ আয়াত আটাশ। উনতিরিশ। নিজের মৃত্যু যে কোনো সমান আসতে পারে, এটা ভুলে যেও না। সূরা আল ইমরান আয়াত একশো পঁচাশি। ত্রিশ। ভালো কাজ ও দান যতটা সম্ভব গোপনে করার চেষ্টা করো। সূরা বাকারা আয়াত দুশো একাত্তর।
একত্রিশ। মানুষের সাথে উত্তম কথা বলো। সূরা বাকারা আয়াত তিরাশি। বত্রিশ। কারো ব্যক্তিগত বিষয় প্রকাশ করে দিও না, এটি আমানতের খেয়ানত। সূরা নিসা আয়াত আটান্ন। তেত্রিশ। যে কথা কল্যাণ বয়ে আনে না তা বলা থেকে বিরত থাকো। সূরা মুমিনুন আয়াত তিন। চৌত্রিশ। আল্লাহর বিধান নিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ করে তাদের সঙ্গে বসে থেকো না। সূরা নিসা আয়াত একশো চল্লিশ। পঁয়ত্রিশ। পাপ ও হারাম কাজের বিরুদ্ধে সক্রিয় ভূমিকা রাখো। সূরা মাইদা আয়াত তেষট্টি। ছত্রিশ। ধৈর্য ধারণ করো, আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা আল আম্বিয়া আয়াত একশো ছেচল্লিশ। সাঁইত্রিশ। আল্লাহর নিয়ামতের অকৃতজ্ঞ হইও না। সূরা ইব্রাহিম আয়াত সাত। আটত্রিশ। দান করে প্রতিদান আশা করো না। সূরা ইনসান আয়াত নয়। উনচল্লিশ। অনাথের সম্পদ আত্মসাৎ করো না। সূরা আন-নিসা আয়াত দশ। চল্লিশ। সমাজে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠায় নিজেকে নিয়োজিত করো। সূরা আন-নাম আয়াত নব্বই।
একচল্লিশ। আখিরাতের প্রস্তুতি নাও, তবে দুনিয়ার অংশ ভুলে যেও না। সূরা কাসাস আয়াত সাতাত্তর। বিয়াল্লিশ। ঋণ লেনদেন হলে তা লিখিতভাবে সংরক্ষণ করো। সূরা বাকারা আয়াত দুইশো বিরাশি। তেতাল্লিশ। কারো ইবাদতের পথে বাধা সৃষ্টি করো না। সূরা আল বাকারা আয়াত একশো চোদ্দ। চুয়াল্লিশ। আল্লাহকে ভয় করো যেমনভাবে তাকে ভয় করা উচিত। সূরা আল ইমরান আয়াত একশো দুই। পঁয়তাল্লিশ। আল্লাহর সাথে কাউকে শরিক করো না। সূরা কাসাস আয়াত অষ্টআশি। ছেচল্লিশ। অবৈধ যৌনাচার থেকে দূরে থাকো। সূরা ইসরা আয়াত বত্রিশ। সাতচল্লিশ। মুসলিমরা পরস্পর ভ্রাতৃত্ব বজায় রাখো। সূরা হুজরাত আয়াত দশ। আটচল্লিশ। ভিক্ষুক ও সাহায্য প্রার্থীকে ধমক দিও না। সূরা আদ-দুহা আয়াত দশ।
ঊনপঞ্চাশ। মানুষের সাথে সাক্ষাতে সুন্দরভাবে সালাম বিনিময় করো। সূরা নিসা আয়াত ছিয়াশি। পঞ্চাশ। নিজের সংশোধন আগে করো, পরে অন্যকে উপদেশ দাও। সূরা বাকারা আয়াত চুয়াল্লিশ।